বহুল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনির হত্যাকাণ্ডে অংশ নেয় দুইজন। টাস্কফোর্সের এক প্রতিবেদনে সম্প্রতি এমনই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তবে এই হত্যাকাণ্ডে অংশ নেওয়া দুইজনের ডিএনএ অস্পষ্টতায় হত্যাকারীদের শনাক্ত করা যাচ্ছে না বলে জানিয়েছে সংস্থাটি। হাইকোর্টে দেওয়া অগ্রগতির প্রতিবেদনে খসড়ায় এইসব তথ্য জানানো হয়। পাশাপাশি খুনের তদন্তের জন্য আরও সময় চাওয়া হয়।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
টাস্কফোর্সের অগ্রগতি প্রতিবেদনে বলা হয়, রাত ৩টা থেকে ৫টার মধ্যে খুন হন সাগর রুনি। এছাড়া ডিএনএ পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করে তদন্ত কমিটি জানায়, প্রথমে সাগর ও পরে ছুরিকাঘাত করা হয় রুনিকে। হত্যার আগে সন্তান মেয়েকে নিয়ে একই খাটে শুয়েছিলেন তারা। দুইজনকে রান্নাঘরে থাকা ছুরি ও বটি দিয়ে হত্যা করা হয়। নির্মম এই অবস্থায়ও তারা অনেকক্ষণ জীবিত ছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হত্যায় সাগর বাধা দিতে পারে এমন ধারণায় তার হাত পা বাঁধা হয়। রুনি নারী হিসেবে দুর্বল চিন্তা করে তার হাত পা বাঁধার প্রয়োজন বোধ করেনি তারা। ব্লাড প্যাটার্ন পর্যবেক্ষণ করে ধারণা করা হয় আগে মারা গেছেন রুনি। আর বৈজ্ঞানিক বিশ্লেষণ করে সমীকরণ মিলিয়ে টাস্কফোর্স বলেছে সাগরের মৃত্যু হয়েছে পরে। এদিকে টাস্কফোর্স প্রধান জানান, আনুষ্ঠানিকভাবে এখনও কোনো প্রতিবেদন হাইকোর্টে জমা দেননি তারা। দায়িত্ব নেওয়ার পরপরই বিভিন্ন আলামত সংগ্রহের চেষ্টা করেছেন তারা। গত এপ্রিল মাসের ২২ তারিখ সাগর রুনি হত্যা মামলার তদন্তে টাস্কফোর্সকে আরও ৬ মাস সময় দেন হাইকোর্ট। এর আগে গত বছরের ২৩ অক্টোবর হাইকোর্টের নির্দেশে এই মামলা তদন্তে PBI প্রধানকে আহ্বায়ক করে ৪ সদস্যের উচ্চ পর্যায়ের টাস্কফোর্স কমিটি গঠন করা হয়। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজারবাজারের বাসায় খুন হন সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের তৎকালীন বার্তা সম্পাদক সাগর সরোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি। এরপর নিহত মেহেরুন রুনির ভাই নওশের আলম রোমান ঢাকার শেরে বাংলা নগর থানায় একটি হত্যা মামলা করেন।